জান, তোমাকে কোন স্টাইলে করলে খুশি হবা? ইয়া মানে propose.
Johnny Sins Bangla song. বাবা কতদিন কতদিন দেখি না তোমায়। পাপা গান শুনতাছি, জনি সিন্স গান গানা। হ্যাঁ ঠিকই বলছিস।
আপনি বড় হয়ে কি হতে চান?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
একটা মেয়ে যখন প্রেগনেন্ট হয় তখন সবাই পেটে হাত দিয়ে কংগ্রাচুলেশন জানায়, কিন্তু একটা ছেলে যখন বাবা হতে চলে কই কেউ তো টুনটুনিতে হাত দিয়ে কয় না ওয়েল ডান ব্রো। একই মানবতা বিরোধী কাজ।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
ভাই বসে মশা বেশি ডেঞ্জারাস না বাঘ বেশি ডেঞ্জারাস?
মশা।
হাট, এটা কি কথা কইলি তুই? মশা কি বাঘের ডেঞ্জারাস হইলো?
বাঘ কম ডেঞ্জারাস দিকা আর আমরা খাঁচার ভিতরে হান্দাই থুয়ে হারি, কিন্তু মশা বেশি ডেঞ্জারাস দিকা অগডরে আমরাই খাঁচার ভিতরে হান্দাই।
হ্যাঁ
মুসুরি।
ও ঠিকই।
समझ रहे हो, समझ रहे हो आप? समझ।
এ বন্ধু, তুই এত মোটা কেন রে?
আমাদের ভাই ফ্রিজ নাই।
ফ্রিজ নাই তে কি?
যা রান্না করে সবকিছু খাইলা লাগে।
আব্বা, আমার যে দুটো বেশি আছে, এ দুটো বেশির কাম কি?
মাছ মারা বসছি দেখছিস? বসছি।
হ্যাঁ দেখছুন তো।
আচ্ছা কত বসিত কি কি আছে?
সুতো থাকে, পাতা থাকে আর সীসা থাকে।
কও সীসাটার কাম কি?
আব্বা সীসাটার কাম হল পাতাটা খাড়া করে থোয়া।
তাইলে বুঝছিস বিসি দুটার কাম কি?
রমাদান নাম শুনলেই মুমিন হৃদয়ে বয়ে যায় প্রশান্তির ফল্গু ধারা, ঠিক কিনা? একটা আনন্দ, একটা উচ্ছ্বাস আমাদের হৃদয়ের মধ্যে চলে আসে। রমাদান সাইয়্যিদুশ শুহুর, বারো মাসের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠতম মাস রমাদান আল মোবারক আসছে। আত্মশুদ্ধির মাস, আত্মসংশোধনের মাস, শুদ্ধাচারের মাস, নিজেকে আলোকিত করবার মাস, ঠিক কিনা বলেন?
The Bluetooth device is ready to pair.
খতম, bye bye, tata, good bye, Gaya.